নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমি কাজে গেছিলাম, কাজে থেকে ফেরার পথে হ্যাঁ সম্মুখে আমার মাছ পড়ে গেল। মাছ দেখে তার আমি লোভ সামলাইতে পারলাম না, সেটা তো জানিনি। মাছটা আপনাদের দেখাবো। দেখেন দেশি কই। আর মাছ যে ঢালবো, আমার তো ডগেরে আগে সাবধান করে রাখতে হবে। ডগে এই মাছ দেখলে পরে পাগল হয়ে যায়।
ডগি
ডগে আয় পড়ছে, ডগে আয় পড়ছে, ডগে আয় পড়ছে, ডগে আয় পড়ছে।
কি মাছ গুনে এত বড় বড়।
হ্যাঁ বন্ধুরা, আমার ধরতেই ভয় করতেছে। দেখেন দেশি কই কিন্তু এটা।
ও দেখি কি মাছ। ও কই তো সে কই।
বাবা,
ও বিশাল বড় বড় রে।
কাটা কাটা দেবো কিনা আমি চিন্তা ভাবনা করতেছি। ও বাবা রে, দিছে মেরে একেবারে।
দিছে না, দিছে। এত বড় বড় কই, আমার মনে প্রথম আমি
আমি আমি
ওই দেখো ডগি কিরম চাইছে,
দেখলাম বড় বড় কই। একটা দেও ডগি রে। না না দিও না, দিও না, দিও না, দিও না, দিও না।
ডগিরে একটা দিলে দেখি ডগি কিভাবে,
এই
এই বাঘের বাচ্চা, আমার ধরতেই ভয় করতেছে।
পুরা বাঘের বাচ্চা।
দেখ বন্ধুরা, আমি প্লাস নিয়েছি মাছ ধরার জন্য। একবার হাত দিয়ে ধরবানো ছিলাম, এই যে হাত মানে কাটা ডাবিয়ে দিছে। আর আমার ডগি তো মাছ দেখে অস্থির হয়ে গেছে গা। ও চিন্তা ভাবনা করতেছে, ও চিন্তা ভাবনা করতেছে যে মাছ খালি একটা দূরা হারলে হয়েছে, একটা দূরা হারলে হয়েছে।
যাবো গা মাছ এনে এই করে আনতে পারো না, আমাদের এখন চারিদিক দিয়ে জল হয়ে গেছে গা।
হ্যাঁ যাবো গা, দিয়ে রাখা যাবো না।
সেই তো সর্বোচ্চ বড় এটা, হ এটা সর্বোচ্চ বড় একটা। ই কি
খাইটার নাগাল মাছ একটা। এই ডগি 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 ডগি, পাগলাম করো না, ডগি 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 ডগি।
এটা? ধরো ধরো, আমি আর আটকাই।
আর আটকাও, আর আটকাও, ডগি আটকাও।
এই যে ধরো নি যায় না মাছ এটা। মা তাহলে বিলাস যাই কাটো না গো মারো। ও খুঁজতাছে কোনে।
ডগি খুঁজতাছেন যে, ডগি খুঁজতাছে যে কনে ছিল, কনে ছিল।
আর বাপ তো দেখলি না, ও যদি নিয়ে যদি একটা দূর দেওয়া তো কামড় দেখালি, ও চিন্তা আছে ওর, এটা এই ধান্দায় আছে ও। এর আগে
তো আমার বয়সেও তো আমি এত বড় বড় কই দেখি নাই। দেখেন কি রকম কইগুলা, কত বড় বড়, একটা হাতের সমান হবো, তাই না?
হাত থেকে বড়।
হাতের থেকে বড় হবো। তো এন কইগুলা আমি কাটবো কিভাবে? তো আমি তাই একটু লবণ নিয়েছি, যে লবণ দিয়ে আমি কই মাছটি আগে একটু ই করে নই। তো যে লবণ দিলাম, লবণ দিলেই একটা কই কি, কিন্তু এগুলা দেশি কই। অনেকে ভাববেন যে কই বান পালে ওই ওই কই মনে হয়, তা না, এগুলা পালা না, দেশি কই।
না পালা কেন, এটা এটা দেশে
এই দেখেন কইয়ের সাইজটা কিরকম দেখেন, হলুদ সোনালি কালার কইগুলা।
এই যে হলুদ হয়ে গেছে এক। কই কি মরে গেল সবটি নাকি? লবণ দিও নে,
হ্যাঁ না, লবণ দিয়ে এখন তো ও ই হবো, এই যে নড়াচড়া করে ধরতে সুবিধা দেখছা কিভাবে লাফাইলো দেখেন।
নড়াচড়া করতেছে না। হ্যাঁ
এই যে আমার হাতের টিকাও কত বড়, এই যে দেখেন আদাত, হ্যাঁ আদাত হবো তাই না, একটা কই আদাত, তাহলে কিরকম।
হ্যাঁ,
তো আমার বয়সও আসলে আমি এরকম কই দেখি নাই, এত বড় বড় কই। তো আমি সর্বোচ্চ প্রথম দেখলাম এই কই। তো আমি ভাবছি যে কই এগুলা হলো আবাদি কই মনে হয়, তা না, দেশি কই। এই দেখেন স্যাম্পল দেশি কই, বুঝছেন
হলুদ কালার।
কত সুন্দর। আর এই যে দেশি কইয়ের তেজ থাকে বেশি।
আচ্ছা এই হ্যাঁ,
দেখেন এখনো লবণ দিছি, যে এতগুলা লবণ দিলাম, এক মুঠ লবণ দিছি, তারপরেও দেখেন কিরকম কইয়েরই। লবণ না দিলে পরে এরকম হইতো না, না
তুমি কাটতেই পারতা না। কাটা কি দেখো না, আমি ধরতেই ধরতেই কিন্তু প্লাস দিয়ে ধরছিলাম আমি, আমার এক রাতে ফোড়া করে আলাইছে।
কাটতে ভয় করে কাটাগুলা। দেখছো দেখছো, বাপরে বাপ, দিয়েছে একবারই। দেশি কইয়ের তেজ বেশি, তাই না?
হ্যাঁ
আর এমনি পালিত কইয়ের তো মানে অত ই না।
আচ্ছা, এগুলি কিভাবে কিভাবে বানাইলো এগুলো? আমার মনে হয় যে এটা এই মানে দেশি কইয়ের সাথে, হ্যাঁ মনে হয় বিলে চাষ করছে, এটা সম্ভবত বিলে চাষ করছে, নাহলে এইরকম কালার হবে কে, এইরকম এত বড় বিলে বিলে এগুলা আবাদ করছে সম্ভবত।
বিলের কই না এগুলা, বিলের না।
রান্না করলে খেয়ে দেখো নি কিরকম স্বাদ।
হ্যাঁ।
একটা কই কাটতে আমার অনেক টাইম লাগবে না। এগুলো জল দিছো কে?
না জল দিনই তো।
লবণ দিছি তাও তারপর দেখছো এত গুণা লবণ দিলাম। ওরে বাবা, হাতে থেকে দেখো কি।
কই মাছ কিন্তু অর্ধেক কাটলেও কিন্তু রান্নার সময় কিন্তু দাপ পারে।
তাই করে। এমনি কি পিস পিস করবো?
না না না, আমান রাখবো সব।
এই দেখ বাপরে সত্যি।
আঁশও কত বড় বড় হয়েছে, এই কাতল মাছের সময় নাগাল আঁশ হয়েছে, দেখছো?
ও কাটা দিয়ে দিছি আমার, সব পিঠে কাটা কাটছি, তারপর বিন্দা দিছি।
এই কই মাছ কি কি দেখাইতে ভালো লাগবো? আমার তো ধরতেই ভয় করতেছে, একবার ধরছিলাম হাতে কাটা খাইছে।
থাক থাক, তাহলে ওনে যাই একটু ইয়ে আবার গাবলা উঠে দিবে আবার একবারই।
হুম,
ও কীরকম রোগ।
হ্যাঁ, টাটকা রক্ত।
হুম
কই মাছের গন্ধে বিলাই আইসা পড়ছে, বিলাই হাজির হয়েছে এই কই মাছ দিকে।
হুম
এত বলে আমাকে ডগি যেভাবে ফাল পারলে কই মাছ দিকে, ও খালি চিন্তা ভাবনা করলো যে ধরবার পারি নাকি, ধরবার দেয় নাকি আমারে। ডগি কো না, ডগি ওই যে তোমরা কিচেনে হয়ে রয়েছে যে কিচেন করে।
এবার কি বানছো বানছো? কাটতেও ঝামেলা।
এই যে লবণ দিছে তারপরে মরে নাই,
কাটতে নাকি?
ওই বলে উল্টা পালে না গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ওইভাবে। হ্যাঁ হ্যাঁ,
মাছ কুটা শেষ, এখন মাছটি ধুয়ে নিব।
মাছ কাটতে কাটতে তুমি বুড়া হয়ে গেছো কেন?
বুড়া হয়েছে খাইলে একবারে। মাছ টাছ কাইটে ধুয়ে টুয়ে নিয়ে বসে বসে রান্না করে রান্নাটা শুরু করে দিছি। কই মাছ এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে সুন্দর করে ভাজে নিই, একটু হালকা ভাজা করে নিব। যে কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছটা সম্বারে দিতে আমি এদিকে সর্ষে জিরে কাঁচামরিচ একসঙ্গে বাইটে নিই।
তো মাছ কুটে ধুয়ে টুয়ে থুয়ে আবার গেছি গরুর খাবার দিবেন দিকে, গরুর খাওয়াই টাওয়াই থুয়ে যাচ্ছে যে রান্নায় সন্ধ্যা লেগে গেল বা রান্না করতে করতে। গরু বাছুর আছে খাওয়ান লাগে, তো মাছটা কাইটে থুয়ে আবার রান্না ইয়ে গরুর কাছে গেছি গে। গরু বাছুর আছে খাওয়ান লাগে, খাওয়াই টাওয়াই থুয়ে তারপরে আবার রান্না করতে আসলাম। তো রান্না করতে করতে তো সন্ধ্যাই হয়ে গেল। বেশি ভাজলাম না, হালকা ভাজা শেষ করে রান্না করলাম। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কুড়ে রাখা কাঁচামরিচ দিলাম। পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়েছে, একটু জল দিই, হলুদ গুঁড়ো দিলাম।
সর্ষে বাটাটা কষিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছটা এখন দিয়ে দেবো।
কি ভর্তা করছো গো, এত স্বাদ লাগে?
কচুর যে মধ্যে পোয়া আছে না,
কচুর মাছ,
হ্যাঁ হ্যাঁ মাছ,
সেই স্বাদ হয়েছে তো,
ভাতে সিদ্ধ দিছিলাম, এগুলা খাওয়া ভালো, তাই না?
সেই মজা হয়েছে।
আর এই যে ঢেপা শাক বাচ্চি, আর এই মাছের তরকারি।
ঢেঁড়স একটা খালাবি। ওই মাছের পাতুরি, এটা আমার প্রিয় খাবার। সরষে দিয়ে পাতুরি করছে, আমার আবার এক মনের মতো তরকারিটা করছে।
মাছটা স্বাদ আছে না বাবু? সেই স্বাদ। আমার বয়স আমি এত বড় কই দিই, কই দেখে আমি নিজেই জানি কি হয়ে গেলাম। এই কই কাস্টমার সোজা কথা কই মাছ নেবার নিকে ভিন ভিন করে বানছে। ও কয় আমার দান, ও কয় আমার দান, কয় না দাদা আগে বলছে, দাদাই দাদা রেখে
এই করে আনছিল।
এক লোক তো মনে করলো। যাই হোক বন্ধুরা, আমার কই মাছ তো দেখাইলামই আপনাদের। হ্যাঁ, কই মাছের আজকে পাতালি করছে, সেই স্বাদ হয়েছে। হ্যাঁ, খায়ও খুব মজা পাইলাম। তাই ভিডিওটা আর লম্বা করবো না। হ্যাঁ, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।